প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের জন্য আজকের পর্বে নবম শ্রেণীর বাংলা বিষয়ের সেকেন্ড ইউনিট টেস্টের প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব, যেখানে প্রশ্নগুলোর উত্তর সহ আলোচনা করব। তাই বলবো অবশ্যই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত পর্বটি দেখো এবং পর্ব ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও আর শেয়ার করে দিও। এখানে পূর্ণমান কিন্তু 40 নম্বরের এই প্রশ্নপত্র আমি আলোচনা করব, যেখানে 10টা তোমাদের এমসিকিউ থাকবে। তো এই এমসিকিউ কী কী রয়েছে প্রথম থেকে সমাধান করছি, পরপর করে তোমরা দাগ দিয়ে নাও এবং লিখে নাও। নিচের প্রশ্নগুলির উত্তর দাও। 1 নম্বর প্রশ্নের নির্দেশ যে জানি নাই এত স্নিগ্ধ গন্ধ ঝরে রূপসীর, উত্তর করো চুলের বিন্যাসে, অপশান গ। 2, আকাশে সাতটি তারা কবিতায় বঙ্গের কিশোর পায়ে দোলে যায় মুথা ঘাস। 3, কে এইখানে ঘর বেঁধেছে নিবিড় অনুরাগে। লেখিকা বেগম রোকেয়া ঢেঁকি শাকের কথা পাঠ করেছিলেন কোথায়? মহিলা পত্রিকায়। এই খেয়া চিরদিন চলে নদীর স্রোতে, মাটিতে বাসা বাঁধে ম্যালিফাউল পাখি, যে কিনা তার বাসার মধ্যে -78 ডিগ্রি তাপমাত্রা রেখে দেয়, 78 ডিগ্রি তাপমাত্রা। তৎসম শব্দ বলতে বুঝি কি তার সমান, অর্থাৎ সমান সমান, এটা করতে পারো তোমরা। আর সংজ্ঞা হচ্ছে সংস্কৃতের শব্দ থেকে যে সমস্ত শব্দগুলো বাংলা ভাষায় একটু পরিবর্তন হয়ে আসে, ঠিক আছে, কিছুটা পরিবর্তন হয়, সেটা হচ্ছে তৎসম শব্দ। সিঁড়ি হলো একটা কী জাতীয় শব্দ, এটা জানতে চাইছে। তো পরবর্তী পাতায় দেখো রয়েছে, এই যেখানে রয়েছে তৎসম শব্দ, তদ্ভব শব্দ, অর্ধ তৎসম আর দেশি, এটা তোমরা জানাও। আচ্ছা, নেক্সট, হোটেলের ঘর থেকে কর্ভাস নিখোঁজ হয় কবে? তারপরে রয়েছে 10-এ পেঁপে কোন ভাষা থেকে এসেছে? পেঁপে এটা এসছে কিন্তু একটি পর্তুগিজ ভাষা থেকে বা শব্দ থেকে। এরপরে খ দাগে রয়েছে যে কোনো 4টি শব্দের উত্তর দাও, প্রশ্নের উত্তর দাও, আড়াই করে প্রত্যেকটা রয়েছে, 4 মার্কস, 4টে প্রশ্ন যেহেতু, তাই হচ্ছে 10। তো এগুলো দেখো তোমাদের কিন্তু আমি আগেও করিয়েছি, সাজেশনেও দেওয়া রয়েছে সমস্ত প্রশ্ন, তো হুবহু এই সেট কিন্তু তোমাদের কমন রয়েছে। তোমরা যারা সেই সাজেশন পর্বটি দেখেছো বা আগের প্রশ্ন উত্তরগুলো করেছো, তারা এইগুলো কিন্তু অনায়াসে সমাধান করে ফেলতে পারবে। তো এরপরে তোমরা গ দাগে চলে যাও। এখানে নির্দেশ রয়েছে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও, 15টা প্রশ্ন তোমাদের 20টা রয়েছে। দেখো সবগুলো আমি উত্তর বলে দিচ্ছি। যেমন 1, রূপসীর চুলের বিন্যাসে কি ঝরে? এত স্নিগ্ধ এত গন্ধ। 2, খেয়া কবিতায় অন্য যাত্রীরা কি করে? দেখো খেয়া, এখানে এটা খেয়া কবিতায় যাত্রীরা কি করে? তো সকাল থেকে সন্ধ্যা অবধি নদী পারাপারের মাধ্যমে আনাগোনা করে। 3, আবহমান কবিতায় কোন ফুলের কথা বারবার বলা হয়েছে? লাউ ফুল। নোটে কার নাম লেখা ছিল? রাধারানী এবং রুক্মিণী কুমার রায়ের নাম। রাধারানী কিভাবে ঘরে আগুন জ্বেলেছিল? সেই খড়ের চাল থেকে, মানে ঘরে তেল না থাকায় সেই চালের খড় পেড়ে চকমকি ঠুকে। চকমকি হচ্ছে এক ধরনের পাথর। কার্শিয়াংয়ের উচ্চতা কত? দেখো, ঠিক আছে, কার্শিয়াংয়ের উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে 4864 ফিট, 4864 ফিট করবে। তো এবারে পরবর্তী পাতায় যে প্রশ্নগুলো রয়েছে দেখো, যে ভুটিয়ানিরা নিজেদের কী নামে পরিচয় দেয়, এটা উত্তর লিখবে যে পাহাড়নি। আর নিচের যে মানুষ তাদেরকে কিন্তু নিচেকা আদমি বলা হয়। প্রো অপ উপসর্গ যোগে একটা করে শব্দ। প্রো দিয়ে প্রধান বা প্রবাদ এটা লিখতে পারো, বা প্রথম। আর অপযোগে হচ্ছে অপবাদ। প্রকৃতি প্রত্যয় নির্ণয় করো বর্ধমান। কি করবে? প্রথমে ধাতু চিহ্ন দেবে, দিয়ে লিখবে বৃদ্ধ, ঠিক আছে, হসন। এবার দেবে যোগ, দিয়ে হচ্ছে মান, বর্ধমান, কমপ্লিট। এবার তোমাদের আমি বলে দিই আরেকটা হচ্ছে দ্রষ্টব্য, দেখো দেওয়া আছে। তো দ্রষ্টব্য কী লিখবে? প্রথমে আবার ধাতু চিহ্ন দেবে, দিয়ে দৃশ যোগ তব্য, বয় জফলা, ত বয় জফলা, দৃষ্টব্য, দ্রষ্টব্য, ঠিক আছে। এবারে পরবর্তী যাও, মৌলিক শব্দ কাকে বলে? যে শব্দগুলোকে বিশ্লেষণ করা যায় না, মানে আর কোনো শব্দ ফিরে পাওয়া যায় না, তাকে মৌলিক শব্দ বলে। যেমন ধরো লাল বা তিন। যোগরু শব্দের উদাহরণ লেখো, রাজপুত, পঙ্কজ। আর লুঙ্গি আলকাতরা কোন জাতীয় শব্দ? লুঙ্গিটা হচ্ছে ফার্সি শব্দ, আলকাতরা পর্তুগিজ জাতীয় শব্দ। এইটা তোমরা জানাও। আচ্ছা, তারপরে হচ্ছে যেমন ওখানে শব্দ দিয়েছে, তৎসম যোগ ইংরেজি মিলে কী হবে আর তৎসম ফার্সি মিলে কী হবে। দুটি জার্মানি শব্দের উদাহরণ লেখো, সিন, কিন, এগুলো। অর্নিথন যন্ত্রে কী ঘটবে? পাখি পড়ানোর যন্ত্রই হচ্ছে অর্নিথন যন্ত্র। কাকটি কী করতো? ঠিক আছে। আর এইটা তোমাদের HW দিচ্ছি, 16 দাগ, কাকটি কী করতো। আরগাসের পুরো নাম কি? আরগাসের পুরো নাম হচ্ছে, লিখবে দেমিনগো বার্তেলেমে সারমিয়েন্তো। আর শঙ্কুদের গাড়ি কেমন ছিল? সিলভার ক্যাডিলাক গাড়ি ছিল। পক্ষী বিষয়ক বিজ্ঞান শাখাটির নাম অর্নিথোলজি বা পক্ষী বিজ্ঞান। গ্রেনফেল কোথায় থাকে? তিনি বিহারের গিরিডি শহরে থাকেন, যেখানে হচ্ছে অধুনা ঝাড়খণ্ড নামে পরিচিত। এবার বিভাগ ঘ রয়েছে, এখান থেকে তোমাদের ভাব সম্প্রসারণ দিয়েছে একটা 5 মার্কসের। জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিচেশ্বর, এটা করবে, অথবা স্বার্থমগ্ন যে জন বিমুখ বৃহৎ জগৎ হতে সে কখনো শেখেনি বাঁচিতে, এই দুটোর মধ্যে যে কোনো একটা করবে 5 মার্কস। তো তোমাদের আমি এটা তো ভাব সম্প্রসারণ দিয়েছে, আর ভাবার্থ নিয়ে যাদের ডাউট রয়েছে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে যাও, লিঙ্ক রয়েছে, ভাবার্থর সম্পূর্ণ ডিটেলসে খুবই সহজে আলোচনা করা হয়েছে, তোমরা একবার দেখলে বুঝে যাবে, সেখানে এক্সাম্পল দিয়েও করানো রয়েছে। আর পর্ব ভালো লাগলে লাইক করো, শেয়ার করে দিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর তোমরা অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশন বক্সেই দেখবে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক রয়েছে, তোমরা সেখানে যুক্ত হও, বিভিন্ন নোট এবং প্রশ্নপত্রের তোমরা পিডিএফগুলো ওখানে পেয়ে যাবে। এছাড়াও তোমরা কিন্তু কুইজে ওখানে অংশগ্রহণ করতে পারবে।
তো thank you.